হ্যালো বন্ধুরা, starjalsha য় নতুন একটা সিরিয়াল শুরু হতে চলেছে, যার আপডেট নিয়ে চলে এসেছি। সিরিয়ালটির নাম হলো রাজরাজেশ্বরীরাণীভবানী, যেখানে আমরা দেখতে পাবো যে রামকান্তর সাথে রানী ভবানীর বিয়ে হয়। তারপর রামকান্ত রানী ভবানীকে নিয়ে তার মহলে আগমন। তারপর সেখানে রানী ভবানীকে সবাই মিলে বরণ করে ঘরে তোলে আর তাকে ঠাকুর ঘরে নিয়ে যায়। সেখানে গিয়ে যখন দেখা যায় যে রানী ভবানী আসার পরেও কুলদেবীর আগমন ঘটেনি, তখন সবাই রানী ভবানীকে বলতে থাকে, এ কেমন মেয়ে এনেছিস? তারপরে আরও সবাই বলতে থাকে, এ মেয়ে নাকি দেবাংশী, তো কোন ঘর থেকে এলো নাটোরের রাজেশ্বরী? তখন রানী ভবানী হাত জোড়ো করে বলে, আমার ঘর তুলে কথা বলবেন না দয়া করে। তখন সেখানে সবাই বলে, আবার মুখে মুখে জবাব, বের করে দে এই মেয়েকে এখান থেকে। তাহলে কি রামকান্ত পাশে দাঁড়াবে রানী ভবানীর? তো কী হতে চলেছে পরবর্তী পর্বে সেটা জানতে video টিকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং পেজটিকে ফলো করে যাবেন পরবর্তী video র আপডেট পাওয়ার জন্য।